হ্যালো বন্ধুরা, welcome to our YouTube channel Online Education Master. তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি একটি গুরুত্বপূর্ণ অফিসিয়াল আপডেট নিয়ে চলে এসেছি। তো পিএসসি কিংবা West Bengal Public Service Commission আমাদের মিসলেনিয়াস প্রিলিমসের ইন্ডিভিজুয়াল মার্কস পাবলিশ করে দিয়েছে। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা সেই গুরুত্বপূর্ণ আপডেটটি জেনে নেব এবং এর সাথে সাথে এখানে আমাদের পিএসসি কিন্তু মিসলেনিয়াসের বেশ কিছু ক্যান্ডিডেটের ওএমআর কিন্তু বাতিল করেছে। তো কী কারণে বাতিল করেছে, তো সেই রিজনও কিন্তু এখানে বলে দেওয়া রয়েছে। তো এখানে ইতিমধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু আমাদের পিএসসি মিসলেনিয়াস প্রিলিমসের ইন্ডিভিজুয়াল মার্কসের পিডিএফ। তো এখানে সবার উপরে বলে দেওয়া বলে দেওয়া রয়েছে যে roll number wise marks obtained by the candidates appeared at miscellaneous service recruitment preliminary examination two thousand twenty three, advertisement number হলো eleven slash two thousand twenty three. অর্থাৎ আজ এইমাত্র কিন্তু আমাদের পিএসসি পিএসসি মিসলেনিয়াসের মিসলেনিয়াসের ইন্ডিভিজুয়াল মার্কস কিন্তু পাবলিশ করেছে। তো দেখতে পাচ্ছেন এখানে আপনারা পিডিএফ। তো ওখানে প্রায় দেড় লক্ষ ক্যান্ডিডেটের এখানে ইন্ডিভিজুয়াল মার্কস এখানে পাবলিশ করে দেওয়া হয়েছে। তো এখানে সবার প্রথমে সিরিয়াল নাম্বার এখানে রয়েছে, রোল নাম্বার রয়েছে, নেম রয়েছে, আর এখানে টোটাল মার্কস রয়েছে। অর্থাৎ এখানে আপনার মিসলেনিয়াস প্রিলিমসে কে কত মার্কস পাচ্ছেন, তো সেই মার্কসগুলো কিন্তু এখানে দেওয়া হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন, তো এখানে মোট কিন্তু দু হাজার আটশো ছেষট্টি পেজের কিন্তু একটি পিডিএফ রয়েছে। তো এখানে আপনার এখানে আপনারা কীভাবে দেখবেন, তো এখানে আপনাদের রোল নাম্বার যেগুলো রয়েছে, তো রোল নাম্বার কিন্তু আপনারা সার্চ করে দেখে নিতে পারবেন। এখানে সার্চ বক্স রয়েছে, এই সার্চ বক্সে কিন্তু আপনারা আপনারা নিজেদের রোল নাম্বারটি সার্চ করলেই দেখতে পারবেন, কিংবা এখানে আপনারা নিজেদের নাম লিখেও কিন্তু আপনারা এখানে সার্চ করে দেখে নিতে পারবেন আপনারা কে কত মার্কস পেয়েছেন। তো এখানে দু দু হাজার আটশো ছেষট্টিটি ছেষট্টি পাতায় কিন্তু একটি পিডিএফ রয়েছে। তো এবার আমরা সরাসরি লাস্ট পেজে চলে যাচ্ছি। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এবার আমরা সরাসরি একদম শেষ কিংবা লাস্ট পেজে চলে এসেছি। তো এখানে ক্যান্ডিডেট রয়েছে কিন্তু এক লক্ষ তেতাল্লিশ হাজার দুশো সাতাত্তর, অর্থাৎ এখানে পিএসসি কিন্তু আমাদের এক লক্ষ তেতাল্লিশ হাজার দুশো সাতাত্তর ক্যান্ডিডেটের কিন্তু এখানে ইন্ডিভিজুয়াল মার্কস পাবলিশ করেছে। তো এই পিডিএফটি কিন্তু আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। তো অবশ্যই কিন্তু আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। এছাড়া আপনারা টেলিগ্রাম অ্যাপে গিয়ে Online Education Master লিখে সার্চ করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে সরাসরি জয়েন হয়ে যেতে পারবেন। এছাড়া কিন্তু বেশ কিছু ক্যান্ডিডেটকে কিন্তু এখানে পিএসসি বাতিল করেছে, বেশ কিছু ক্যান্ডিডেটের ওএমআর শিট, তো সেটিও কিন্তু আমরা দেখে নেব। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, তো এটি হলো আরেকটি নোটিশ পিএসসি থেকে। তো Public Service Commission Miscellaneous Service Recruitment Preliminary Examination two thousand twenty three important information. তো এখানে ডেট দেওয়া হয়েছে, এখানে নাম্বার দেওয়া হয়েছে। তো এখানে কতগুলো ক্যান্ডিডেটের এখানে ওএমআর শিট বাতিল করা হয়েছে, রিজেক্ট করা হয়েছে। তো এখানে বলে দেওয়া রয়েছে যে list of roll numbers of হচ্ছে forty nine candidates whose O M R of the examination have been rejected by the commission. তো ওখানে শুধুমাত্র কিন্তু উনপঞ্চাশ জনের ক্যান্ডিডেটের কিন্তু যে ওএমআর, তো সেই ওএমআর কিন্তু বাতিল করা হয়েছে। তো ওখানে কী কারণে বাতিল করা হয়েছে, তো সেগুলো কিন্তু গ্রুপ ওয়ান টু করে এখানে দেওয়া হয়েছে। তো এখানে গ্রুপ এতে আপনারা এখানে দেখতে পাচ্ছেন, গ্রুপ এতে বেশ কিছু ক্যান্ডিডেটের এখানে কিন্তু ওএমআর বাতিল করা হয়েছে এবং তাদের রোল নম্বরগুলো কিন্তু এখানে রয়েছে।
তার পরবর্তীতে এখানে গ্রুপ টুতেও রয়েছে, এখানে বেশ কিছু ক্যান্ডিডেটের ওএমআর বাতিল করা হয়েছে, গ্রুপ থ্রি এবং গ্রুপ ফোর করে এখানে দেওয়া রয়েছে। তো এই ছিল কিন্তু আজকের পিএসসির একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো এখানে আমাদের মিসলেনিয়াসের ইন্ডিভিজুয়াল মার্কস কিন্তু পিএসসি পাবলিশ করেছে। তো ডেসক্রিপশন বক্সে পিডিএফ দেওয়া থাকবে, তো অবশ্যই কিন্তু আপনারা নিজেরা নিজেদের ইন্ডিভিজুয়াল মার্কস দেখে নেবেন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত এবং পরবর্তী কোনো অফিসিয়াল আপডেট পেলে আমি আপনাদেরকে অবশ্যই ভিডিও করে জানিয়ে দেবো।